আসসালামু আলাইকুম দুই হাজার আঠারো সালের চোদ্দোই ফেব্রুয়ারি বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ নামের একটি সংগঠন গঠন করার উদ্যোগ নেই পাবলিক লাইব্রেরির সামনে কোটা ব্যবস্থা সংস্কারের জন্য সেই সংগঠনটি দুই সালে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেয় এবং পরবর্তীতে সেখান থেকে যুব অধিকার পরিষদ গঠন করি আমরা এরপরে গণ অধিকার পরিষদ শ্রমিক অধিকার পরিষদ এবং সেই গণ অধিকার পরিষদের নাম আপনারা সবাই শুনেছেন আজকে যেই ছাত্র অধিকার পরিষদের সংগঠনের নাম আমি স্টাবলিশ করেছিলাম দু সালে তখন এখন যারা আপনার পরিচিত মুখ দেখেন তারা কেউ কিন্তু ছিল না আমরা পাবলিক লাইব্রেরি থেকে এটা আমি স্মরণ করছি মিনা আলামিন ভাই স্মরণ করছি আরিফ সুমন কবির তারা আমাদের এই দলের নামকরণের সময় ছিলেন এছাড়া আরও যারা ছিলেন তাদেরকে আপনারা কেউ চেনেন না তো আমাদের একটা বিবাদের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদ দুটা অংশে ভাগ হয়ে যায় আমরা দীর্ঘদিন ধরে গণ অধিকার পরিষদের একটা অংশ ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে দেশের জন্য কিছু কাজ করার চেষ্টা করছিলাম তো সেই দৌড়ে আমরা একটু পরাজিত হয়েছি বলা যায় অথবা আমাদের এই সংগঠনের এই অংশটা আবার ভেঙে এখান থেকে ফারুক হাসান সহ কয়েকজন চলে গেছে তো এই মুহূর্তে আমরা মাঠ পর্যায়ে কাজ করতে অনেক সমস্যা হচ্ছে এই নাম নিয়ে আমরা অনেক সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছি তারপরে ফিজিক্যালি হামলা শিকারও হয়েছি অনেক ভেবে চিনতে আমাদের ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের এই জায়গাটা ক্ষতিগ্রস্ত হওয়ায় আমরা চিন্তা করেছি এই নামটা আমরা পরিবর্তন করে নেব আজকে নিজ হাতে এটা খুললাম স্মরণ করছি আমাদের ছাত্র অধিকার পরিষদের প্রথম শহীদ কাউসার আহমেদ আমাদের ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়েরও সৈনিক সে হাফেজ কাউসার আমরা যে মোদি বিরোধী আন্দোলন করেছিলাম সেই মোদি বিরোধী আন্দোলনের শহীদ কাউসার তাকে স্মরণ করছি হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া বাড়ি আমাদের নতুন দলের নাম আমরা ঠিক করেছি আমাদের যে সকল সহযোদ্ধা আমরা খেতে কাজ করছি সেটা হলো আমজনতার দল সবাই মিলে এই বিষয়ে মতামত দিয়েছে আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আমাদের ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের যে জায়গাটা বাধাগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের এই দলটা ভেঙে যাওয়াতে আমরা যেন সেই জায়গাটাতে আবার কাজ করতে পারি সারা বাংলাদেশে আমাকে আমাদেরকে কোটি কোটি মানুষ চেনেন জানেন যে এখন পর্যন্ত আমরা কি কি উদ্দেশ্য নিয়ে এখানে এক্সিস্ট করছি রাজনীতির মাঠে আমরা কোনো সামাজিক সংগঠন না আমরা একটা রাজনৈতিক শক্তি হিসেবে মাঠে থাকতে চাই এটা কেন একটা রাজনৈতিক দল হিসেবে কোনো দল যদি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে অপরাপর অন্যান্য সংগঠনগুলো ভারতের আগ্রাসন বিরোধী কর্মসূচি দিতে বাধ্য হয় সে জায়গা থেকে আমাদেরকে অনেকে পরামর্শ দিয়েছিল এটা সামাজিক সংগঠন হিসেবে আপনারা আন্দোলন আগায় নেন তো আমরা চিন্তা করেছিলাম একটা সামাজিক সংগঠন ভারতের আগ্রাসন বিরুদ্ধে লড়াই করলে অন্যান্য সংগঠনের জন্য এটা বাধ্যতামূলক হয় না রাজনৈতিক দলের জন্য যে তাদেরকেও এটা প্রোগ্রাম করতে হবে একটা সীমান্তে নাগরিক হত্যা হলে একটা রাজনৈতিক দল যখন প্রোগ্রাম করে চক্ষু লজ্জার জন্য হলেও অন্যান্য রাজনৈতিক দল সেখানে প্রোগ্রাম দিতে বাধ্য হয় তো এই কারণে আমরা আগ্রাসন বিরোধী এই লড়াইটাকে আমরা রাজনৈতিক শক্তি হিসেবেই রাখতে চাই রাজনৈতিক দল হিসেবেই রাখতে চাই আমাদের যে সকল ভাইরা দেশের বিভিন্ন জায়গায় আছেন আমাদেরকে একটু হেল্প করবেন আমাদের কমিটিগুলো রিজ্টোরেশন করতে হবে আমাদের বিভিন্ন অঞ্চলে প্রতিনিধিত্বগুলো নিশ্চিত করতে হবে তো এ আর কি দোয়া করবেন আমজনতার দলের জন্য আর গণ অধিকার পরিষদ এই নামটা আমাদের ভালোবাসা খুলে ফেলেছি বটায় ফেলছি খুব খারাপ লাগতেছে এইভাবে বটানোর জন্য কিন্তু কোনো মনেভাবে রাখতেই তো হবে এটা তার মানে স্মৃতিতে থেকে গেল আর কি আমি ছাত্র অধিকার পরিষদের একজন উদ্যোক্তা হিসেবে এই দলের শুভকামনা করছি যারা এখানে কাজ করছেন তাদেরকে বলবো যে আপনারা দেশের জন্য কাজ করবেন আপনাদের মধ্যে যদি কেউ অন্যায় করে কখনো সে অন্যায়ের প্রতিবাদ করবেন এবং আপনাদের শুভকামনা আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা দেশের জন্য যে কাজ করছি সেই কাজটা অব্যাহত রাখতে পারি এখানে পুরনো সহযোদ্ধাদের মধ্যে আমাদের কয়েকজনের একটু ছোট একটা বাইটস আমরা নেই নাকি আমাদের টিসিএম দাদা আছে এখানে সে নিজ হাতে আজকে খুলেছে দাদা কি অবস্থা বলো কিছু গণ অধিকার পরিষদ যখন আত্মপ্রকাশ করে তারও আগে থেকে আমরা যুব অধিকার ছাত্র অধিকার পরিষদ এগুলি নিয়ে কাজ করছিলাম সর্ব সর্বশেষ আমরা গণ গণ অধিকার পরিষদ আত্মপ্রকাশ করি আমরা ভালোই রান করছিলাম কিন্তু আমাদের কিছু লোকের ভুলের কারণে আমরা আসলে সামনে আগাতে পারিনি ভুলের কথা বাদ দিলাম আপনার নতুন রূপে মাঠে আসব। আপনাদের সামনে হাজির হব। এবং এই আগলে রেখে যারা কাজ করে যাবেন আপনাদের জন্য শুভকামনা রইল আমাদের জন্য দোয়া করবেন আমাদের এখানে পুরোনো সহযোদ্ধাদের মধ্যে আছে হলো আমাদের জন আহমেদ জন আছে এখানে তারপরে এদিকে আমাদের সবুজ ভাই একটু আসেন ডক্টর এনামুল হক সবুজ ভাই আমাদের মহানগরের এই সময়ের এখনকার আহ্বায়ক গণ পরিষদের এবং উনি আগে ওখানে সিনিয়র ভারপ্রাপ্ত আহ্বায়কও ছিলেন এক সময় ভারপ্রাপ্ত সদস্য সচিবও ছিলেন ঐক্যবদ্ধ গণ পরিষদে কিছু অনুভূতি ব্যক্ত করবেন জি স্যার সালাম আলাইকুম সম্মানিত দেশবাসী আসলে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের একটা প্ল্যাটফর্ম এই দেশে চিরন্তনভাবে থাকা দরকার কারণ যেহেতু আমরা তিন দিকে ভারত বেষ্টিত সো আমাদের এই একটা ভারতীয় আগ্রাসন বিরোধী প্লাস অপরাপর আগ্রাসনের যত প্রকার আগ্রাসন আছে যে কোনো পড়াশক্তির আগ্রাসনই হোক আর প্রতিবেশী আগ্রাসনই হোক সর্বপ্রকার আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য একটি দলকে সবসময় রাজপথে থাকতে হবে আমরা নিজেদেরকে সেই দল হিসেবে ঘোষণা করছি সবাইকে ধন্যবাদ সবার সঙ্গে এখানে আমাদের পুরনো সহযোগিতার মধ্যে আরিফ বিল্লা ভাই আরে বিল সদস্য সদস্য সচিব ছিলাম যুব সদস্য সদস্য সচিব ছিলেন এখন হলো আমাদের দপ্তরে দায়িত্ব পালন করছেন ভাই কিছু বলেন আসলে গণ অধিকার পরিষদ তো যখন কোটা আন্দোলন হইতো তখন থেকেই আমরা সেখানে উপস্থিত থাকতাম হয়তো কমিটিতে ছিলাম না কিন্তু সেই জায়গায় আমরা থাকতাম দেখতাম ভালো লাগতো আমরা আন্দোলনগুলাতে সবসময় সম্পৃক্ত থাকতাম এরপর গণ অধিকার পরিষদ হওয়ার আগে ছাত্র অধিকার পরিষদ হয় যুব অধিকার পরিষদ হয় প্রবাসী অধিকার পরিষদ হয় পেশাজীবী অধিকার পরিষদ হয় সব কিছু আমাদের চোখের সামনেই আমরা দেখি সর্বশেষ যখন গণ অধিকার পরিষদ হয় তখন গণ পরিষদের মহানগরের দায়িত্বে আসি তো ওই জায়গা থেকে এটা আসলে গণ অধিকার পরিষদ আমাদের একটা অনুভূতির জায়গা তারপরেও আজকে আমরা এক প্রকার মানে আমাদের নেতাকর্মীদের চাওয়ার পরিপ্রেক্ষিতে এই নামটা পরিবর্তন করে আমরা সেই পুরনো লোকগুলো সহ আরও নতুন সহযোদ্ধাদেরকে নিয়ে আমরা আরও ভালোভাবে আসছি আপনাদের জন্য দেশের জন্য কাজ করার জন্য ধন্যবাদ আমাদের এই নামটা আসলে আমরা আমাদের বড়ো ভাই যারা আছে শুভাকাঙ্ক্ষী যারা আছে সবার কাছে বলেছিলাম আমরা নামটা বদলাবো তো তাদের কাছে নাম প্রার্থনা করেছিলাম সামাজিকভাবে জনপ্রিয় যে সকল ব্যক্তি রয়েছে সুধীজন রয়েছে তো তাদের মধ্যে থেকে অনেকগুলো নামের প্রস্তাব এসেছিল এর মধ্য থেকে আমজনতার দল এই নামটি আমাদের কাছে প্রস্তাব আমরা যখন চেয়েছিলাম এটা পিনাকি দাদা পছন্দ করে দিয়েছিলেন দাদা অনেক ধন্যবাদ আপনার প্রস্তাব করা এই নামটি আমাদের সংগঠনের সবাই পছন্দ করেছে আমি জানি না দেশের আপামর জনগণ এটাকে কীভাবে নেবে তো যাই হোক আমাদের নামটা ভালো বা যতটুকু যেরকমই হোক আমরা চাই দেশের জন্য কিছু কাজ করতে দেশবাসীর কাছে আমাদের আহ্বান যেটা যে আপনারা অনেকে দ্বিধাগ্রস্ত আছেন যে কোন রাজনীতিটা করবেন আপনাদের সে সকল মানুষকে অনুধাবনের জন্য বলবো যে সার্বভৌমত্বের সংকটে আছে বাংলাদেশ আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে ফিল করি ভারতের আগ্রাসনের বিষয়টি এই জায়গাটাতে আমরা যেহেতু লড়াই করছি বন্ধুর মতো সহযোগী মতো শুভাকাঙ্ক্ষী হিসেবে আমাদের এই দলের কার্যক্রমে আপনারা পাশে থাকবেন বিভিন্ন এলাকায় কমিটি করব আমরা সেই কমিটিগুলোতে যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই আর কি মোটামুটি আর হলো সবার সহযোগিতা চাই সবার দোয়া চাই এটাই আর কি চাওয়া দোয়া করবেন আসসালামু আলাইকুম